হাতের জয়েন্টের সমস্যার জন্য থেরাপিস্ট রিপন ভাই খুব ভালোভাবে কাজ করছে। আপনারা কাজটি খুব সুন্দর করে দেখতে পারেন। আর আপনাদের ভালো লাগলে আপনাদেরকে আমন্ত্রণ রইল, আমাদের এই থেরাপি সেন্টারে আসবেন এবং আমাদের সেবাটা নিয়ে দেখবেন, আপনাদের কাছে নিশ্চিত ভালো লাগবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম।
হ্যাঁ, একটু হাতটা নিচে করেন, মাথা উপরে। হ্যাঁ, নরম করে, নরম করে, নরম করে, নরম করে, নরম করে।
ইনশাল্লাহ আপনারা থেরাপির ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আরে ভাই, হাত আঙ্গুলে একটু মুড়া দিয়ে সেটা নিচে ঝুলান না, হাতটা নরম রাখুন জানা।
ওকে।
এই জায়গায় বসেন, হাতটা এই জায়গায় এভাবে করেন। নরম রাখেন, নরম করে, এই যে এরকম নরম রাখেন না। নরম নরম নরম।
একটু ই লাগে, ফিলিংস লাগে।
কোন খাইতে আছেন আপনি?
হ্যাঁ, আমার লাগে যে লেভেলই বোঝা যায়।
আপনার এটা মাথা থেকে ভুলে যেতে হইব, মনে হইতে হইব যে ঠিক আছে, একদম সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাইতে না বোঝা যায় না, আমার বোঝা যায় যে আমি লেভেলে আছি, আমার বোঝা যায় যে আমি লেভেলে আছি, কিন্তু এমনি।
কোন খাইতে লাগে? না, আপনার আগের মতো নাই, আগের মতো নাই আপনি। খুললেন গেঞ্জিটা, খুললেন।